আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আজকে আপনাদেরকে কিছু আইটেম দেখাবো যেগুলো হচ্ছে আপনার আপনি গাড়িতে লাগাবেন। এগুলোকে বলা হয় মানে শৌখিনতা এক কথায়। যেমন টায়ার গার্ড রয়েছে এখানে, আমার হাতে টায়ার গার্ড, এই টায়ার গার্ড লাগাতে পারেন। এই টায়ার গার্ডটা ইউনিভার্সাল, সবাই লাগাতে পারবেন। এটার সঙ্গে রয়েছে এইটি রয়েছে, এটা আপনার দুই পাশে থাকবে, এটি রয়েছে। আপনাদেরকে দেখাই, দোকানে অবশ্যই ব্যাটারি রাখবেন আপনাদের এলাকায় যেটা চলে সেই অনুযায়ী। পাশাপাশি আপনাকে দেখায় একটা জিনিস, সেটি হচ্ছে ক্লাচ অয়েল, গিয়ার অয়েল, এগুলো রাখবেন। পাশাপাশি আপনারা অয়েল সিল রাখবেন বিভিন্ন কোয়ালিটির, তার মধ্যে আছে আপনার তিরিশ বিয়াল্লিশ দশ পয়েন্ট পাঁচ টিটিও কোম্পানির। আর যেগুলো কোম্পানির হয় সেগুলো দেখাচ্ছি আপনাকে। যেমন দেখায় আপনাকে টিভিএসের হয়, টিভিএসের হবে এন দিয়ে শুরু হবে অয়েল সিল ফ্রন্টের ফর্কের। দেখতে পাচ্ছেন এখানে আমার ইয়া রয়েছে, অয়েল সিল রয়েছে, এটা হচ্ছে ভালভের অয়েল সিল। আর ডাবল ডিস্কের এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লক। অনেকে লক খুলে যায় তখন এই লকটা ইউজ করে। এটা বড় সাইজ, চারশো আঠাশ নাম্বার সাইজ এটা দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনাদেরকে দেখাই আমার কিছু কিছু ইউনিক প্রোডাক্ট যেগুলো আপনাদেরকে নিতে হবে। যেমন ধরুন ফগ লাইট, এই ফগ লাইটটা এটাকে বলে মড ফিশ, মোটর দা ফিশ বলা হয়, অনেকে মানে ফিশ বলে চিনে। তো এই এলইডি মোটর লাইটটার লুমেনটা অনেক বেশি ব্রাইট না হলেও মোটামুটি আমাদের এলাকাতে চলে। অনেকে এখন লুমেন সম্বন্ধে জেনে গিয়েছে, ডাবল কালার চায়, একটা হলুদ একটা সাদা কালার, সঙ্গে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার দুইটা কালারের মিশ্রণে ফোকাস মারে। এই যে লেখা আছে ফকোলেট এলইডি, ফকো এলইডি সুপার ব্রিলিয়ান্ট প্যারা মোটো সিসলেটা। ওকে, তো গেল এটা একটা, দেখতে পাচ্ছেন নিশ্চয়। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন, কষ্ট করে দেখবেন। হ্যাঁ, এগুলোকে টাঙ্কির স্টিকার বলা হয়, অবশ্যই চেনেন আপনারা, টাঙ্কির উপরে লাগানোর জন্য এগুলো রাখবেন। পাশাপাশি warning, safe drive save life, এগুলো ওয়ার্নিং ফিতা পাওয়া যায়, সেগুলো রাখবেন। আপনাদেরকে দেখাই গ্যাস কিটের আঠা, এটা খুব চলবে আপনার। গ্যাস কিটের আঠা বলতে যখন গ্যাস কিট, ইঞ্জিনের গ্যাস কিট যখন লাগাবে, ভাল্ব কভার যখন করবে, তখন এগুলো অ্যাপ্লাই হবে গ্যাস কিটের হ্যাঁ, কালেক্টার লাগাবে, হ্যাঁ, অয়েল পেন যখন করবে তখন এটা লাগবে, কার্বোরেটর লাগবে, টেম্পারেচারের কন্ট্রোলে লাগবে। তো এটা আপনার বিভিন্ন কোম্পানি রয়েছে। এটা অ্যাঙ্কর, আমার কাছে এর আগে একটা বক্স আনছিলাম আমি, সেটা এখনও রয়েছে। এটা হচ্ছে আপনার হবসন, দেখতে পাচ্ছেন Hobson gas kit maker, high temperature R T V, R T V আঠা আর কি বলা যায় এগুলোকে। আর এগুলো হচ্ছে নাট কেস, নাট কেস বলা হয় এটাকে। তো জিনিসগুলো কেনার সময় আপনারা অবশ্যই খুবই সচেতনভাবে কিনবেন, কারণ কোনো একটা যদি উনিশ বিশ হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে পরবর্তীতে এটা কিন্তু আর অনেক দিন পড়ে থাকবে, বিক্রি হবে না সহজে। আর চায়না কোম্পানির বড় মাথারও পাওয়া যায়, ছোটো মাথারও পাওয়া যায়। আপনারা দুটো রাখবেন, ছোটো মাথা বড় মাথা দুটো রাখবেন। বাস বড় মাথা সবসময় পালসার ডিসকভারে লাগে, বড় মাথা। আমার সেদিনই এটা আনা হয়েছে এক প্যাকেট। এটা হচ্ছে আপনার স্পার্ক প্লাগ, এটা জে, এটা আপনার পালসারে হবে, ডিসকভারে হবে। আর একটা রয়েছে আমার কাছে, সেটা হচ্ছে আপনার C F one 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 zero one nine. এই প্লাগটা হচ্ছে সিটি হান্ড্রেডের। তো সিটি হান্ড্রেড হলে ছোটো মাথার যে কোনো গাড়িতে হবে। আর একটা হচ্ছে হিরোর প্লাগ রয়েছে, বিকেটি প্লাগ রয়েছে, ফ্লাশার রয়েছে। তারপরে গাড়ি পরিষ্কারের সময় যে পেস্ট, এই যে ফর্মুলা পেস্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লাগে, পেইন্ট লাগে, এগুলো ব্ল্যাক স্প্রে লাগে, দেখতে পাচ্ছেন সব। আর এগুলো হচ্ছে আপনার সুজুকি জিক্সারের চেন সেট। এটা হচ্ছে জিরা কোম্পানি ক্লাস, ইয়া ক্লাসের তার। এটা হচ্ছে আপনার লুই এইচ জি জির, এটা হচ্ছে আপনার, এটাকে আবার লিচু লাইট, এটা রেড, বিভিন্ন কালার আছে, রেড আছে, হয়তো বা ব্লু আছে। তো আপনাদের পছন্দ মতো আপনারা লাগাই নেবেন। তো যেটা বলছিলাম আপনাদের সকলকে কথাটা বলি, সেটা হচ্ছে যে ইনভেস্টের আগে অবশ্যই দেখবেন যে আপনার এলাকায় কোন মালটা বেশি চলে, কোন মালটার বেশি চাহিদা রয়েছে, সেই মালটা লাগানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে রাখি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।